হ্যালো ভিউয়ার্স, কাউকে বিদায় দেওয়ার কষ্ট যে কী সেটা মোটামুটি কম বেশি সবাই জানে। তারপরেও বিশেষ করে আমরা যারা বিদেশে থাকি তখন বাংলাদেশ থেকে কেউ আসলে তাদের বিদায় দেওয়ার কষ্টটা অনেক বেশি হয় আমার কাছে মনে হয়। আর এই বিদায় দিতে যেয়ে আমি আমরা রাস্তার মধ্যে বিশেষ করে গ্যাস স্টেশনে ভেন্ডিং মেশিনে কীভাবে কফি অথবা চকলেট নেওয়া যায় সেটা দেখাবো, সঙ্গে দেখাবো একটা খুব সুন্দর ব্রিজ, রাতের দৃশ্য। আর বাংলাদেশে এবার চকলেট না পাঠিয়ে আমি নিজের হাতে কি তৈরি করে পাঠালাম এবং সেটা কিভাবে প্যাকেটিং করলাম আর সেটা নেওয়া যায় কি না সেটা নিয়ে কথা হবে। তো চলেন, আমরা প্রথম বাসা থেকে বের হলাম। আমার ননদের হাজব্যান্ড এসেছিল আমাদের বাসায়, তাকে বিদায় দেওয়ার জন্য আমাদের বাসা থেকে প্রায় তিনশো থেকে চারশো মাইল দূরে শিকাগোতে, ইয়া শিকাগো এয়ারপোর্টে তাকে পৌঁছায় দিতে যাচ্ছি। সকাল ভোর আমরা চারটা সাড়ে চারটে উঠে রওনা দিয়েছি, কারণ তার প্লেন ছিল সাড়ে বারোটার সময়, আড়াইটার সময়। কিন্তু এখানে ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে কিন্তু আপনাকে আড়াই ঘন্টা আগে বোর্ডিং করতে হয় আর কি। তাছাড়া কিন্তু আপনার টিকিট ক্যান্সেল হতে পারে বা আপনি প্লেন মিস করতে পারেন আর কি। তা সেইটা ধরতে গেলে চিন্তা করেন আমেরিকার মতো জায়গায় এটাই সম্ভব। আমরা সকালে বাসা থেকে বের হয়ে ওকে দিয়ে আবার চলে এসেছি। এখানে জার্নি করতে কিন্তু প্রায় পাঁচ থেকে ছয় ঘন্টা লাগে। মাঝখানের সময়টাকে কাউন্ট করতে হয় যে আমরা গ্যাস স্টেশনে থামবো, সেখানে কিন্তু বাথরুম টাথরুম করতে বা গ্যাস নিতে যে সময়টা সেটাও কিন্তু আমরা ওইভাবে কাউন্ট করেই বের হই আর কি। তো সকালে যেহেতু আমরা অনেক সকালে বের হয়েছি তেমন কিছু খাওয়া হয়নি, হালকা চা কফি তাও খাইতে পারিনি আর কি। সঙ্গেও কিছু নিয়ে আসা হচ্ছে হালকা কিছু। আর আমরা ভাবলাম যেহেতু গ্যাস নিতে যাব তখনই কিন্তু আমরা একটুখানি চা কফি নেবো আর কি। তো চা কফি নিতে যা যা ঘটলো আর দেখাবো আমেরিকার গ্যাস স্টেশনটার মধ্যে কি কি পাওয়া যায় এবং চা কফি বা যে আপনারা নিজেরাই বানায় নিতে পারবেন ভেন্ডিং মেশিনে সেটাও দেখাবো। আর দেখাবো হচ্ছে এই এখানে ক্যান্ডি বা অন্য কিছুর দাম কেমন, কিভাবে চলে, আমেরিকানেরা গ্যাস স্টেশন চালায় কিনা সেটা দেখায়। এটা gas station, Casey's gas station বলছে এটা। এটা হচ্ছে গ্যাস স্টেশন, এটাকেই বলা হয় যেটাকে হচ্ছে এটাকে কর্নার শপ হিসাবে পরিচিত। আর মেইনলি কিন্তু গ্যাস বিক্রি করতে আলাদা কোম্পানি, এই যে কেসিস কোম্পানি গ্যাসটা বিক্রি করছে, আর কর্নারের যে দোকানটা এটা কিন্তু অন্যজন কিন্তু পরিচালনা করে। গ্যাসের দামটা কোম্পানি নেয়। আর হচ্ছে যে গ্যাস স্টেশন যেটা, মোট কথা এই কর্নার স্টোরটার কিন্তু একটা মোটামুটি ছোটোখাটো রেস্টুরেন্ট আছে, বিশেষ করে বড় যেগুলোতে খাবার থেকে শুরু করে সব কিছু, কারণ মানুষ কিন্তু যেহেতু জার্নি করে রাস্তার মধ্যে সেরকম রেস্টুরেন্ট থাকে না, কিন্তু গ্যাস স্টেশনে যেন টুকটাক খাবার পাওয়া যায়, চা কফি তো পাওয়াই যায়। আর সঙ্গে কিন্তু থাকে ক্যান্ডি, ড্রিঙ্কস, কুকি, চকলেট, বিস্কিট সবই মোটামুটি পাওয়া যায়। আর সঙ্গে কিন্তু ওরা পিৎজা বিক্রি করে, তারপরে ছোটোখাটো গিফট বিক্রি করে, যে এলাকা সেই অনুযায়ী সুভিনিয়রগুলোর বিক্রি করে। তারপরে হচ্ছে তোমার এখানে কিন্তু এই যে ড্রিঙ্কস, যারা হচ্ছে সফট ড্রিঙ্কস, হার্ড ড্রিঙ্কস সবটাই মোটামুটি বিক্রি হয়। তো গ্যাস স্টেশনদের লাভ হয় কিভাবে অনেকেই জানে না, কারণ এখানে কিন্তু গ্যাস স্টেশনে বিজনেস করে বা আমেরিকানে আমেরিকাতে বিশেষ করে বিদেশি লোকজন অনেক বেশ বড় লোক হয়। এখানে কিন্তু বিশেষ করে দেখেন ক্যান্ডি, এই ক্যান্ডিটা কিন্তু আপনারা যদি ওয়ালমার্টে কেনেন এক টাকা পঁচিশ পয়সা হবে, এখানে সেটার দাম নিচ্ছে হচ্ছে সাড়ে তিন ডলার থেকে চার ডলার। কারণ এখানে কিন্তু যে ঠেকাই কষণ বলে যেটা আর কি, মোট কথা ওখানে যখন যাচ্ছেন বাচ্চারা চাচ্ছে বা নিজেরাও দরকার লাগছে আমি জার্নি করব, তখন মানুষ দুই চার টাকা কিন্তু কেয়ার করে না আর কি। এখানে যেমন আপনারা যে কোনো দোকান, আমরা বিশেষ করে যখন কেস অনুযায়ী পানি কিনি, একটা কেস পানির দাম হয়তো বা সাড়ে তিন ডলার, মানে যেখানে চব্বিশটা পানি থাকে এখানে আপনি একটা পানি নিতে গেলে দেড় ডলার লাগবে, তাহলে বোঝেন কত দাম বেশি। আর এখানে চা কফি কিন্তু নিজেরাই বানিয়ে নিতে পারবেন, নিয়ে শুধু দামটা ফ্রন্টে দিতে হয়। কারণ হচ্ছে আপনি কতটুকু চিনি নেবেন, কতটুকু দুধ নেবেন, নিজের মতো করে নেবেন। তবে যেটা মেইন যেটা কফি সেটা বের হবে, কেউ কেউ তো ব্ল্যাক কফিটাই খায়, তো যে যেভাবে নেবেন সেটা নিয়ে তারপরে দামটা শুধু ওরা নিয়ে নেয় আর কি। তো কীভাবে নেবেন সেটা দেখায়। এখানে কিন্তু আমরা কফি খুঁজতেছিলাম, তো কফি দেখতে দেখতে হঠাৎ করে আসলাম যে এইখানটায় নেই আর কি। তো এই যেখানে কফি কিন্তু প্রথম দেখে গেলাম কফি বিন সহ, আর এই কফির মৌ মৌ গন্ধে কিন্তু মনে হচ্ছে যে কফি একটা খেতেই হবে। আরও তো ঠান্ডার সময়, এখন তো বেশ ঠান্ডা এখানে, অলমোস্ট স্নো পড়ার মতো। সেই অবস্থায় কিন্তু এক কফি, এক কাপ গরম গরম কফির কিন্তু মজাই আলাদা। আর এখানে কিন্তু আর একটা জিনিস বিক্রি হয় যেটাকে বলে হট কোকো। হট কোকোটা হচ্ছে ইয়া চকলেট ড্রিঙ্কস, একেবারে কিন্তু ঘন দুধ দিয়ে বানানো একদম। আর এই যে মিল্কের ছোটো ছোটো ইয়াগুলো দেখছেন, এগুলো কিন্তু কফিতে ইউজ করার জন্য ব্যবহার করা হয় বিভিন্ন ফ্লেভারে, যে যেটা ফ্লেভারে নেয় সে সেটা নেয়। আর সঙ্গে কিন্তু চিনি, আর্টিফিশিয়াল চিনি সবটাই পাওয়া যায়, যে যেভাবে খাবেন। আবার অনেকে চিনি ছাড়াও খেতে পারেন। ম্যাটারটা ওইটা না, ওইটা হচ্ছে আপনারা যে মগ অথবা এই যে গ্লাসগুলো নেবেন, এই গ্লাসের অনুযায়ী নেবেন, একটু ছোটো নেবেন না আপনি বড় নেবেন, সেই অনুযায়ী আপনি নিয়ে দামটা দিবেন আর কি। তো এইখানে প্রথমে গ্লাসটা বের করে নিতে হয় নিচ থেকে, নিয়ে এখানে কিন্তু আপনি টিপ দেবেন, আপনি ডার্কটা নিতে চান নাকি মিষ্টি এটা সহ নিতে চান, সবটাই কিন্তু টিপে দিলে অটোমেটিক কিন্তু এটা বের হয়। ওখানে কিন্তু মেশিনেই হচ্ছে, এটা কিন্তু হাতে কেউ বানিয়ে রাখে না। এখানে শুধু সব জিনিসপত্র দিয়ে রাখলো তো অটোমেটিক আপনার গ্লাস অনুযায়ী অটোমেটিক কিন্তু অটো অফ হবে আর কি। আপনি যদি মনে করেন আরেকটু বেশি নিলেন তাহলে কিন্তু সেটাও নেওয়া যায় আর কি। তা আমরা এরভাবে নিলাম, নিয়ে এখানে কিন্তু লিডটা পাওয়া যায়, যেহেতু গাড়িতে আমরা নিয়ে যাব লিডটা যেন লাগাই নিতে হবে যাতে গাড়ির মধ্যে না পড়ে। আর এখানে কিন্তু স্ট্র, সঙ্গে স্ট্র আছে, আপনারা ন্যাপকিন সবটাই কিন্তু নিতে পারবেন। এই তো আমি একটা নিলাম, আর হ্যাঁ কামরান একটা নিল আর কি। আর এত বড় ছিল যেটা খেয়ে শেষ করা যাবে না। তারপরে আমরা নিয়ে, কারণ এই ইয়ার সময় কিন্তু ভালোই লাগতেছিল আর কি। হ্যাঁ, ঠান্ডার সময় কিন্তু একটা হট কোকোর কিন্তু মজাই আলাদা, তবে কফি হলে আরও ভালো লাগতো। তো যাই হোক, আমরা এখন ওইটা নিয়ে, কারণ সঙ্গে সঙ্গে বের হতে হবে, কারণ হচ্ছে আমাদের রাস্তায় কোনোভাবে সময় নষ্ট করা যাবে না। আর এখানে একটাই জিনিস ভালো, যেখানে রাস্তায় কোনো জ্যাম টাম কিচ্ছু থাকে না, একটা দুর্ঘটনা ছাড়া সব কিছু যদি চলা যায় একেবারে পারফেক্ট টাইমে যেয়ে কিন্তু পৌঁছানো যায়। তো এইরকম করে আমরা যাচ্ছি এখন অলমোস্ট বের হয়ে কফি টফি নিয়ে আমরা বের হয়ে যখন আমরা রাস্তা দিয়ে যাচ্ছিলাম, তখন এই যে উইং মিলও দেখতে পাচ্ছেন। উইন্ড মিল যেটা হচ্ছে বাতাসের সঙ্গে যেটা বিদ্যুৎ উৎপাদন করে, সেটা সম্বন্ধে হয়তো অনেকের আইডিয়া আছে। এই যে উইন্ড মিলগুলো সাইডে দেখতে পাচ্ছেন। তা আমরা গাড়ি ধীরে ধীরে চলছে, মনটা যত যাচ্ছে ততই মনটা খারাপ হচ্ছে, কারণ প্রিয়জনকে বিদায় দেওয়ার কষ্টটা কিন্তু সবাই কম বেশি অনুভব করেন। তাহলে এখন আমরা অলমোস্ট কিন্তু রাস্তা ছেড়ে ধীরে ধীরে শহরের দিকে ঢুকতে পারলাম। আপনারা আগেই দেখেছেন এখানে কিন্তু পুরা রাস্তা একদম ধুধু করা, তেমন বাড়িঘর অথবা শহরটা নাই। আর এটা হচ্ছে শিকাগো এয়ারপোর্টে আমরা ওকে দিতে গেলাম। শিকাগো এয়ারপোর্ট, ওহাইওর এয়ারপোর্ট বলে আর কি এটা। এখানে কিন্তু অনেক বড় এয়ারপোর্ট, এটা কিন্তু ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট। সাধারণত সব জায়গায় কিন্তু এত বড় ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট থাকে না, যেমন Chicago, Dallas, New York, Houston, এইসবগুলোতে কিন্তু ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট। তো এই এয়ারপোর্টে এত বড়, আমরা কিন্তু অলমোস্ট ঢুকে গেলাম ইন্টারন্যাশনাল এয়ারপোর্টের ভিতরে ধীরে ধীরে।
ডান পাশে দিয়ে।
এই যে শাটলগুলো যাচ্ছে আর গাড়িগুলো যাচ্ছে। আর এখানে যে গ্রিন লেখাটা দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু ডিরেকশনটা দেয়া থাকে যে আমরা কোন দিকে যাব, কোন এয়ারলাইন্সে, কোন এয়ারলাইন্সের কোনটা রাস্তা, সেটা কিন্তু ওখানে দিছে। একবার কিন্তু ভুল হলে তখন কিন্তু আপনাদের অনেকবার ঘুরতে হবে। এই যে এখানে আমরা ধীরে ধীরে এই ঢুকে গেলাম যে কামরানের যে এয়ারপোর্ট আর কি, ও যে এয়ারলাইন্সে যাবে সেই এয়ারলাইন্সের দিকে আমরা এখন যাচ্ছি। এটা সাইড দিয়ে এয়ারলাইন্সের ভিতরে ঘুরে ঘুরে আমরা ঢুকবো। আর এয়ারলাইন্সের যেখানে সবাই যাবে সেখানে কিন্তু বেশিক্ষণ দাঁড়ায় থাকতে দেয় না, কারণ অনেকেই তো সবাই নামায় দিতে আসে। তো এইখানে ধীরে ধীরে আমাদের গাড়িটা ছুটে চলছে এয়ারপোর্টের দিকে। আর মনটা ততই খারাপ হচ্ছে, কারণ সে চলে যাবে। আমাদের সঙ্গে বেশ কিছুদিন ছিল, আমাদের বাচ্চাদের সঙ্গে একটা খুব ভালো সময় কাটলো, ওরা আমাদের সঙ্গে সময় কাটলো। এই তো চলে আসলো এয়ারপোর্ট। যখন এয়ারপোর্ট আসলো তখনই তো মনটা আরও খারাপ হয়ে গেল। আর এখানে আসার পরে আমরা একটু পার্কিং খুঁজছি, কারণ পার্কিংটা পাওয়া যায় না। আর গাড়ির মধ্যে একজন না না যদি থাকে তাহলে কিন্তু আবার অনেক সময় পুলিশ এসে টিকিট দিয়ে যায়, কারণ পার্ক করা নিষেধ ওখানে। তো কেউ গাড়িতে থাকা মানে হচ্ছে অ্যাটেন্ডেন্স আছে, অথবা আমাকে বললেও আমি হয়তো গাড়িটা চালাই নিয়ে যেতে পারবো, যেহেতু আমি গাড়ি চালাইতেই পারি, এটা কোনো প্রবলেম না। তারপরে এখন গাড়িটা আমরা ওয়েট করছি যে কোন দিকে গাড়িটা পার্ক করা যায় আর কি। তারপরে একটা আমরা পার্কিং স্পট পেলাম, পার্কিং ঠিক না, জাস্ট ওখানে স্টপ বাই করা যাবে আর কি। আর আমরা দেখতেছি কোন এয়ারলাইন্সটা কোথায়, ওর এয়ারলাইন্সটা যেখানে সেখানে এসে আমার গাড়িটা একদম দাঁড়ালো। তারপরে এখন আস্তে করে ওরা নেমে জিনিসপত্রগুলো আমার হাজব্যান্ড আর কামরান সব নামাচ্ছে, আর আমি আমার মনটা তো অনেক খারাপ হয়ে গেল। তারপরে ধীরে ধীরে ও চলে যাচ্ছিল, তখন আমার হাজব্যান্ড ওকে বিদায় দিল। এই দৃশ্যটা আসলে আর ইয়ে করতে পারি নাই, খুবই খারাপ ফিল হচ্ছিল। তা যাই হোক, ও ওকে একটু আস্তে করে আমার হাজব্যান্ড বললো আমি ভিতরে যেয়ে ওকে পৌঁছায় দিয়ে আসলো আর কি, একদম এয়ারপোর্টের ভিতরে। আর আমি গাড়িতেই বসে থাকলাম, কারণ হচ্ছে এখানে একজন একজন থাকতে হয়, আনঅ্যাটেন্ডেড গাড়ি রাখা যায় না আর কি। যাই হোক, এখানে আস্তে আস্তে কামরানকে বিদায় দিয়ে আসলাম। তবে কামরানকে আমি কি সঙ্গে দিলাম, চকলেট না দিয়ে আর অন্য অন্য অনেক কিছুই দিয়েছি। তার মধ্যে যেটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে সাধারণত মায়ের মানুষ আমেরিকা থেকে যাওয়ার সময় যাই নেক নেক অন্ততপক্ষে চকলেট নিয়ে যায়। এবার কিন্তু একেবারে ব্যতিক্রম, চকলেটের পরিবর্তে তাকে আমি যেটা দিয়েছি সেটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করবো। আর সেটা কীভাবে দিলাম আর সেটা কত সুন্দরভাবে প্যাকেট করে দিলাম যাতে একদম নষ্ট হয় না এবং বাংলাদেশের লোকেরা খেয়েও খুবই খুশি হলো। এই তো দেখতে পাচ্ছেন সেই জিনিসটা, সেটাই হচ্ছে আমি এখানে যেটা ছানার সন্দেশ আর কি, গুড়ের সন্দেশ, সেটা আমি বানিয়ে এবার পাঠিয়েছি। আমি দেখলাম যে সবসময় একই মতো করি, এবার কিছু ব্যতিক্রম। আমার এই ছাঁচটা যে দিয়েছে এটা কিন্তু আমার ননদে আমাকে পাঠাইছিল, সেই ছাঁচ দিয়ে আমি তাকে এবার সন্দেশ বানিয়ে পাঠাইলাম। এই তো সবসময় একমতো চকলেট আর চকলেট না দিয়ে আমরা কিন্তু একটা চেঞ্জ করতে পারি। আমি চক শুধু সে সন্দেশ দিলাম তা না, সন্দেশের সঙ্গে আর কি দিলাম সেটাও আমি দেখাই। এই যেখানে কিন্তু আমি বুটের বরফি মানে যেটা করে পাঠাইছি, তো বরফিটা কিন্তু আপনারা সাধারণ হালুয়ার চেয়ে একটুখানি শক্ত করতে হয়, একটু চিনি বেশি দিয়ে, তাহলে কিন্তু দীর্ঘ সময় ধরে থাকবে, রাস্তায় কোনো নষ্ট হবে না। আর আমার সন্দেশটাও কিন্তু একেবারে নষ্ট হয়নি। তা আমি কীভাবে প্যাকেট করছি সেটাই আমি আপনাদের সঙ্গে শেয়ার করি। এখানে প্যাকেটিংটা কিন্তু একটা বিরাট ব্যাপার। এখানে প্রথমে আমরা কিন্তু একটা জিপলক, জিপলক তো এখন বোধহয় বাংলাদেশেও পাওয়া যায়, জিপলকে প্রথম আমি ভরাইছি আলাদা আলাদা করে করে এই যে একটা বক্স আছে এরকম বক্সের মধ্যে করে আমি দিয়েছি। প্রথমে কিন্তু কামরান একটু ভয় পেল, যে এটা নেওয়া যাবে কিনা, খেতে দেবে কি না, মানে খাওয়ার জিনিস নেওয়া যাবে কি না। আসলে কিন্তু তা না, ভয় পাওয়ার কোনো কারণ নাই। আমরা যেমন দেশ থেকে নিয়ে এসে অনেক কিছু, আমরা এখান থেকেই কেন পাঠাতে পারবো না। তা আমি তারপরেও ওকে বলছি যে ভয়ের কোনো কারণ নাই, যদি বলে তাহলে ফেলাই দিয়ে যাবো আর কি। তো এই পুরা খাবারগুলো আমি কিন্তু খুব সুন্দর করে প্যাকেটিং করছি, করে বক্স করে বক্সের মধ্যে একদম সুন্দর সেট করে পাঠাই দিয়েছি এবং দেশে সুন্দরভাবে চলে গেছে এবং বাচ্চারা খেয়ে নাকি খুবই পছন্দ করছে। আমার তো মনটাই ভরে গেল যে এই আইডিয়াটা আমার কাছে ভালোই লাগলো। যদি আপনারাও কখনো বিদেশ থেকে পাঠান নিজের হাতের কিছু, নিজের বাপ মা ভাই বোন আত্মীয় স্বজন যদি খায় আপনার হাতেরটা অবশ্যই ভালো লাগবে। এইভাবে আমরা করে আমরা কিন্তু ধীরে ধীরে আমরা বাড়ির দিকে চলে আসলাম। মনটা ভীষণ খারাপ। আমরা রাস্তায় একটুখানি স্টপ বাই করেছিলাম, তারপর আসার পথে রাত হয়ে গেল, অনেক রাত। আমরা রাত বারোটা একটার সময় এসে পৌঁছালাম। একটা খুব সুন্দর ব্রিজের মধ্য দিয়ে আসলাম। তো ভাবলাম আপনাদের সঙ্গে এই ব্রিজটা শেয়ার করি, আমার কাছে তো ভীষণ ভালো লাগছে। আপনাদের যদি আমাদের এই জীবনযাত্রা এবং সব কিছু আপনাদের ভালো লাগে প্লিজ বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। আর আমার চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করা না থাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নিত্য নতুন অনেক ধরনের আইডিয়া এবং ভিডিও আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। তো ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিও অথবা রেসিপি নিয়ে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ। আর আপনাদের যদি মনে হয় যে কোনো কমেন্ট করবেন প্লিজ জানাবেন। আরও কিছু যদি দেখতে চান আমেরিকা, সেটা আমি চেষ্টা করব আপনাদের দেখানোর জন্য। আল্লাহ হাফেজ।